সোশ্যাল মিডিয়ার একটা পরিচিত মিম ম্যাটেরিয়াল। জয় শাহ নাকি নিজের লেখা স্ক্রিপ্টে পরিচালনা করে থাকেন বিশ্ব ক্রিকেটের অনেক কিছুই, যার অর্থ আগে থেকেই খেলার সব ফলাফল আর মাঠের অভিনেতা ঠিক করে রাখেন জয়। তার নির্দেশ আর চাওয়া মতোই আসে অন্তিম ফল। বিষয়টা মিম ম্যাটেরিয়াল অর্থাৎ কৌতুক হলেও এবার জয় শাহর দেশ ভারতই কিন্তু এমন এক পরিস্থিতির সামনে যেখানে স্ক্রিপ্টের শুরু থেকে শেষ সবই জানা আছে তাদের, জানা আছে প্রতিপক্ষ আসবে না মাঠে। তবুও টিম ইন্ডিয়াকে অনেকটা বাধ্য হয়েই নিজেদের দিকের স্ক্রিপ্টের সবকিছুই মেনে চলতে হবে শেষ পর্যন্ত। সূর্যকুমার যাদব, অভিষেক শর্মারা জানেন পনেরো ফেব্রুয়ারি ম্যাচ খেলতে হবে না, তবুও পুরো দল নিয়ে দিল্লি থেকে তিন হাজার কিলোমিটার পথ অতিক্রম করে তাদের যেতে হবে কলম্বোতে। এরপর নির্ধারিত সূচি মেনে তারা অংশ নেবে অনুশীলনে, করবে অফিসিয়াল প্রেস কনফারেন্স, আর সবশেষে ম্যাচের দিন মাঠে উপস্থিত হবে সময় মতো। তারপর রেফারিদের তরফ থেকে ম্যাচ বাতিলের ঘোষণা আসার অপেক্ষা করতে হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
টিম ইন্ডিয়া জানে তাদের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে পাকিস্তান। খেলাই যখন হবে না তাহলে মাঠে গিয়ে লাভ কি, এমন চিন্তা বা কাজ করার অবকাশ যদিও তাদের সামনে নেই। আইসিসি প্লেয়িং কন্ডিশনে বলা আছে, টসের সময় কোনো দলের অধিনায়ক মাঠে উপস্থিত না থাকলে প্রতিপক্ষকে ওয়াক ওভার দেয়া হতে পারে, আর সেক্ষেত্রে দুই পয়েন্ট পাবে ভারত। তবে পাকিস্তানের মতো টিম ইন্ডিয়াও যদি মাঠে না যায় তাহলে খেলা পরিত্যক্ত ঘোষণা হতে পারে, দুই দলের মাঝে এক এক করে পয়েন্ট ভাগাভাগি হতে পারে, সেক্ষেত্রে আবার ভারতের শাস্তিও হতে পারে। সবকিছু বিবেচনা করেই কলম্বোতে যাওয়া এবং নিয়ম মেনে নিজেদের দিকের কার্যক্রম মেনে চলার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় দল। বার্তা সংস্থা এএনআইকে বিসিসিআই এর এক কর্মকর্তা নিশ্চিত করেছেন এ সম্পর্কে। ম্যাচটি খেলতে ভারতীয় দল শ্রীলঙ্কা সফরে যাবে এবং আইসিসির প্রোটোকল অনুসরণ করবে। তারা সূচি অনুযায়ী অনুশীলন করবে, সংবাদ সম্মেলন করবে, সময়মতো স্টেডিয়ামে পৌঁছাবে এবং ম্যাচ রেফারির খেলা বাতিল করার সিদ্ধান্তের অপেক্ষা করবে। আগামী বারো ফেব্রুয়ারি দিল্লিতে নামিবিয়ার বিপক্ষে নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলবে ভারত। এরপরেই পনেরো তারিখের ম্যাচ খেলার জন্য শ্রীলঙ্কার কলম্বোর উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তাদের। এদিকে বিশ্বকাপের উদ্বোধনী দিনেই অর্থাৎ সাত তারিখ যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুম্বাইয়ের ওয়াংখেড়েতে নিজেদের প্রথম ম্যাচ খেলবেন সূর্যকুমার, অভিষেক শর্মারা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.